আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব বিএনপির দুই গ্রুপের মধ্য ভয়ানক সংঘর্ষ মাদ্রাসার শিক্ষার্থীর মৃত্যু চাঁদপুরের হাজিগঞ্জে বিএনপির দুই গ্রুপের ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনায় আহত মাদ্রাসা ছাত্র সাইমুম চোদ্দ নিহত হয়েছেন এরপর জানিয়ে দেব নতুন নেতৃত্ব ছাড়া দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব নয় বললেন রাষ্ট্র সংস্কার আইনজীবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভাতৃপ্রতিম সংগঠন হিসেবে আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে এই আলোচনা সভা থেকে আইনজীবী অধিকার পরিষদের নতুন কমিটি ঘোষণা করা হয় এবারে জানাবো তাজুলের পাস খলিফা ধরা ধরাছোয়ার বাইরে সাবেক এল মন্ত্রী তাজুল ইসলামের পাস তাণ্ডবে আওয়ামী লীগের পুরোটা সময় ছিল এবং মনোহরগঞ্জবাসী আয়নাঘর বানিয়ে নির্যাতন করে টাকা আদায় বাজে এবং জোর জুলুম করে জমি দখল শো নানাভাবে হয়রানি করাই ছিল তাদের কাজ এসব অনৈতিক কাজে নেতৃত্ব দিতেন মন্ত্রীর ভাতিজা সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আমিরুল ইসলাম এবং যুবলীগ নেতা সাদাত হোসেন ব্যক্তিগত সহকারি পি এস মোহাম্মদ কামাল হোসেন সৌকারি একান্ত সচিব এ পি এস জাহেদ হোসেন এবং মন্ত্রীর শ্যালক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মোহাব্বত আলী অনৈতিক কাজ করে তারা এখন বিশাল সম্পদের মালিক গত পাঁচে আগস্টের পর থেকে এই জুলুমবাজদের আর প্রকাশ্যে দেখা যাচ্ছে না তারা এখনও আইনশৃঙ্খলা বাহিনীর ছোয়ার বাইরে এদিকে তারেক রহমান সরকার পতনের আন্দোলনের মূল কারিগর বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির ইজভি জানিয়ে দিব খালেদা জিয়ার সঙ্গে সাংবাদিক মুশফিকুল ফজল আনসারির সাক্ষাৎ প্রায় এক দশকবার বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেছেন সিনিয়র সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি গতরাতে রাজধানীর গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজাতে দেখা করেন তিনি সর্বশেষ দু সালে জানুয়ারিতে খালেদা জিয়ার সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল সাংবাদিক মুশফিকুল ফজল আনসারি এতদিন যুক্তরাষ্ট্রে থেকে শেখ হাসিনার বিরুদ্ধে সবসময় সোচ্চার ভূমিকা রেখেছেন এবং সর্বশেষ জানিয়ে দিব বাইডেনের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে বসবেন ডক্টর মোহাম্মদ ইউনুস জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে বসবেন পাশাপাশি পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবাজ শরীফ সহ আরও অনেকজনই রাষ্ট্রপ্রধান এবং সরকার প্রধানের সঙ্গে সাক্ষাৎ করবেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস এছাড়াও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি বিলিংকেনের সঙ্গেও ডক্টর মোহাম্মদ ইউনুসের বৈঠকের সম্ভাবনা রয়েছে সব ঠিক থাকলে নিউ ইয়র্কের স্থানীয় সময় চব্বিশে সেপ্টেম্বর দুপুরে জাতিসংঘ সদর দপ্তরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের শীর্ষ নেতারা বৈঠকে বসবেন প্রিয় দশক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে জানিয়ে দিন বন্ধুরা আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ মাদ্রাসা শিক্ষার্থীর মৃত্যু চাঁদপুরের হাজিগঞ্জে বিএনপির দুই গ্রুপের ধা পাল্টা ধা এবং সংঘর্ষের ঘটনায় আহত মাদ্রাসা ছাত্র সাইমুন চোদ্দ নিহত হয়েছেন শনিবার একুশে সেপ্টেম্বর রাত দশটার দিকে ঢাকার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় হাজিগঞ্জ থানার ওসি মোহাম্মদ মহিউদ্দিন ফারুক বিষয়টি নিশ্চিত করেছেন নিহত মাদ্রাসা ছাত্র সাইমুন চাঁদপুর সদর উপজেলার মহামায়া বাজার এলাকার মোহাম্মদ ইউনুসের ছেলে তারা হাজিগঞ্জ পৌরসভার খাটরা বিলয়তে ভাড়া বাসায় থাকেন সাইমুম হাজিগঞ্জের স্থানে একটি হেফজোখানায় হাফেজি পড়তেন তার বাবা রাজমিস্ত্রির কাজ করেন শুক্রবার বিশে সেপ্টেম্বর সন্ধ্যা সাতটার দিকে টোরাগড় এবং সাত আট নম্বর বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন নেতাকর্মীরা হাজিগঞ্জ বাজার সংলগ্ন ছয় নম্বর ওয়ার্ডের টোরাগড় সর্দার বাড়ি বিএনপির নেতাকর্মীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয় এতে উভয় প্রায় অর্ধ শতাধিক মানুষ আহত হন রাত দশটার পর সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন এক পর্যায়ে তা হাজিগঞ্জ বাজারে ছড়িয়ে পড়ে রণক্ষেত্রে পরিণত হয় দেশ বন্ধ হয়ে যায় চাঁদপুর কুমিল্লা আঞ্চলিক মহাসড়কের যান চলাচল ঠিক কি কারণে সংঘর্ষ হয়েছে তা নিশ্চিত হওয়া যায়নি স্থানীয়রা জানিয়েছে বৃহস্পতিবার সন্ধ্যায় টোরাগড় এবং মকিমাবৎ সর্দারবাড়ি বিএনপির নেতাকর্মীদের সঙ্গে প্রথমে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এতে বেশ কয়েকজন আহত হন রাতে কয়েকটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ এবং কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয় বিষয়টি নিয়ে শুক্রবার হাজিগঞ্জ থানার বৈঠক হলেও সমাধান হয়নি সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আবারও দুই গ্রুপের সংঘর্ষেও শুরু হয় নতুন নেতৃত্ব সারা দেশ নতুনভাবে বিনির্মাণ সম্ভব নয় নূর রাষ্ট্র সংস্কার আইনজীবীদের ভূমিকা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ আইনজীবী অধিকার পরিষদ শনিবার এগারোই সেপ্টেম্বর বিকাল চারটায় জাতীয় প্রেস ক্লাব আব্দুল হলে সভা অনুষ্ঠিত হয় সভায় আইনজীবী অধিকার পরিষদ গণ অধিকার পরিষদের ভাতৃপ্রতিম সংগঠন হিসেবে আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে এই আলোচনা সভা থেকে আইনজীবী অধিকার পরিষদের নতুন কমিটি ঘোষণা করা হয় আলোচনা সভায় গণ পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন উচ্চ আদালতের বিচারপতি নিয়োগের বিষয়ে নিয়ম থাকা উচিত আদালতকে আইন মন্ত্রণালয়ের অধীনস্থ করা উচিত না বিচার বিভাগের পূর্ণাঙ্গ স্বাধীনতা যে কথা আমরা বলি তা নিশ্চিত করতে হবে বিপ্লবের পর বিভিন্ন দেশে সংবিধান পরিবর্তন হয় বাংলাদেশের যে সংবিধান তা মানুষের মৌলিক অধিকার সুরক্ষা দিতে পারে না তাই নতুন করে সাংবিধানিক পরিবর্তন করলে আমাদের আপত্তি নাই স্বাধীনতার তেপ্পন্ন বছরে আমরা বাংলাদেশকে নতুন করে গড়ার সুযোগ পেয়েছি এখন আমরা সময় এসেছে দেশকে সংস্কার করে বিভিন্ন সময় দেশের মানুষের জীবন দিয়েছে কিন্তু দেশের গুণগত পরিবর্তন হয় নাই এই জাতি তো বারবার জীবন দিবে না তাই এখন সময়কে কাজে লাগাতে হবে জেলায় জেলায় নিরপেক্ষ লোককে পাবলিক প্রসিকিউটর হিসেবে নিয়োগ দিতে হবে বলেন সালে আমরা কোটা আন্দোলন করেছি চাইলে আমরা চাকরিতে ঢুকে যেতে পারতাম আমরা যখন দেখেছি একটা অংশ কোটাকে সংস্কার করে লাভ নেই লাভ নেয় অন্য পক্ষ রাষ্ট্রের রন্ডে রন্ড্রে যে এরকম শত শত সহস্র অনিয়ম সেগুলো সংস্কার করবে কারা জাতির সামনে সেরকম নেতৃত্ব নেই সেজন্য আমরা রাজপথ থেকে উঠে এসে রাজ রাজনৈতিক দল গঠন করেছি দল ঘোষণার এক বছরের মধ্যেই নির্বাচন কমিশনের সকল সত্য পূরণ করেও তারপর নিবন্ধন পাইনি তবে আমরা উদ্যোগ নিয়েছিলাম আজকে সফল ব্যক্তিদের হয়েছি রাজনীতিতে এগিয়ে আসতে হবে নতুন নেতৃত্ব ছাড়া বাংলাদেশ নতুন ভাবে বিনির্মাণ সম্ভব নয় তেপান্ন পারেনি তারা সামনেও পারবে কিনা সেটা নিয়ে জনগণের সংশয় আছে নবগঠিত আইনজীবী অধিকার পরিষদকে বলবো আপনারা তৃণমূল পর্যায়ে যাবেন আইনজীবী অধিকার পরিষদ এর মূল কাজ হবে সুবিচার নিশ্চিত করা এ সময় নুরুল হক নূর অ্যাডভোকেট গোলাম সারোয়ার জুয়েল আহ্বায়ক অ্যাডভোকেট সরকার নূরে এরশাদ সিদ্দিকিকে সদস্য সচিব করে বাংলাদেশের আইনজীবী অধিকার পরিষদের কমিটি ঘোষণা করেন তাজুলের পাঁচ খুলিপা ধরা সোয়ার বাইরে সাবেক এলজিআর ডিমন্টি তাজুল ইসলামের পাঁচজন খলিফা যারা তাণ্ডব চালিয়ে তাদের এলাকায় জুলুম নির্যাতন আয়নাঘর বানিয়ে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছে আয়নাঘর বানিয়ে তাদের নির্যাতন করে টাকা জেল জেলজুলুম জমিদখল সহ নানা রকম অনিয়মের কাজ করতেন কিন্তু সরকার পতনের পর এই পাঁচজন এখনও ধরা বাইরে স্থানীয় এলাকাবাসী জানায় তাজুল ইসলাম এমপিদের পদে বসেই বিস্তার করতে থাকে নিজের সাম্রাজ্য গড়ে তোলে নিজস্ব সন্ত্রাসী বাহিনী 2008 সালে দ্বিতীয়বারের মতো এমপি নির্বাচিত হয়ে আবারও বেপরা হয়ে ওঠেন তিনি নিজেকে ভাবতে শুরু করেন রাখসাম এবং মনোহরগঞ্জ উপজেলার একক অধিপতি রাজনৈতিক প্রতিপক্ষ দলগুলোর পাশাপাশি আওয়ামী লীগের ত্যাগী নেতাদের কোণঠাসা করে দাবি রাখার হোলি খেলায় মেতে ওঠেন তিনি দু সালে বিতর্কিত নির্বাচনে এমপি নির্বাচিত হওয়ার পর এলজেআরটি মন্ত্রী হিসেবে দায়িত্ব পান তিনি এরপর অহংকার এবং দম্ভের চোরায় পৌঁছে যান তিনি না ডাকলে মাইন্ড করতেন মন্ত্রিত্ব পেয়ে তার পেছনে ফিরে ফিরে তাকাতে হয়নি লাকসাম মনোহরগঞ্জের সম্রাট যেন তিনি মন্ত্রিত্ব পাওয়ার পর তাজুল লুটপাটার অবৈধ সম্পদ অর্জনের খেলায় মেতে ওঠেন দেশ বিদেশে বিপুল পরিমাণ সম্পদ গড়েছেন দুর্নীতি আর অনিয়ম সীমাহীন ক্ষমতার অপব্যবহার করেছেন তিনি হলফনামা ঘেটে দেখা যায় দশ বছর আগে তাজুল ইসলামের মোট সম্পদের পরিমাণ ১৬ কোটি টাকা বর্তমানে তার সম্পদের পরিমাণ একশো কোটি টাকার উপরে তারেক রহমান সরকার পতন আন্দোলনের মূল কারিগর রিজভি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আওয়ামী সরকার পতন আন্দোলনের মূল কারিগর বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব আজকে ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিবাদী সরকারে পতন হয়েছে আন্দোলনে দেশের ছাত্র সমাজ এবং তরুণেরা নিজের জীবনবাজি রেখে সংগ্রাম করেছে দেশকে স্বৈরাচার মুক্ত করেছে আরে সংগ্রামের মূল কারিগর ছিলেন তারেক রহমান তিনি বলেন গত সাতই জানুয়ারি নির্বাচন বর্জনের মাধ্যমে তারেক রহমান প্রমাণ করেছেন তার সিদ্ধান্তই সঠিক সরকারের একতরফা নির্বাচনের কারণে দেশ বিদেশে আওয়ামী লীগের অবস্থান জিরোতে নেমে এসেছে সম্প্রতি ভারতের গণমাধ্যমও বলছে বিএনপিকে নির্বাচনে আনতে না পারাই ছিল আওয়ামী লীগের সবচেয়ে বড় ভুল শনিবার একুশে সেপ্টেম্বর বিকেলে সিরাজগঞ্জের এনায়তপুর ইসলামিয়া উচ্চ বিদ্যালয় মাঠে এক স্মরণসভায় সব কথা বলেন তিনি স্মরণসভায় প্রায় অর্ধ লক্ষাধিক লোকের সমাগম ঘটে স্মরণ সভায় প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এতে প্রধান বক্তা হিসেবে ভার্চুয়ালি বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল মাহমুদ টুকু বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভানেত্রী রোমানা মাহমুদ ছাত্র জনতার সরকার পতন আন্দোলনে নিহতদের স্মরণে অনুষ্ঠিত সভায় বেলকুসি চৌহালি এবং এনায়তপুর থানা বিএনপির উদ্যোগে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়